আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম দাখিল অষ্টম শ্রেণীর পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে ইউনিক অনলাইন ক্লাসে স্বাগতম। তো তোমাদের অষ্টম শ্রেণীর কিন্তু আজকের ক্লাসে তোমাদের অষ্টম শ্রেণীর কোরআন মাজিদ নিয়ে হাজির হয়েছি। তোমাদের কোরআন মাজিদের অষ্টম শ্রেণীর কোরআন মাজিদের কোরআন মাজিদ ও তাজভিদের পূর্ণাঙ্গ সাজেশন তোমাদেরকে দিব, যেখানে হচ্ছে এমসিকিউ এবং প্রশ্নপত্রগুলো পেয়ে যাবে। আমি অবশ্যই এমসিকিউ বলে দিব এবং বাকি অংশটুকু তোমাদেরকে দেখিয়ে দিব। তোমরা অবশ্যই তোমাদের বইয়ে সবগুলো পেয়ে যাবে, তোমরা সেখান থেকে দাগিয়ে পড়াশোনা শুরু করে দিবে। তো তোমাদেরকে বলে বলে রাখি, এই প্রশ্নপত্র সাজেশন থেকে তোমরা একশো পার্সেন্ট কমন পাবে। আর তোমরা হচ্ছে এখনও তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবে। তোমার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, সহপাঠী যারা আছে সবাইকে আমাদের ইউনিক অনলাইন ক্লাসের বিষয়ে বলবে, জানাবে এবং শেয়ার করবে, যাতে তুমি নিজে উপকৃত হও এবং সবাই যাতে উপকৃত হতে পারে। তো সবার জন্য অনেক বেশি শুভকামনা রইল। এখন ক্লাসটি শুরু করা যাক। তো দাখিল অষ্টম শ্রেণী কোরআন মাজিদ ও তাজভিদ বার্ষিক পরীক্ষার জন্য কোরআন মাজিদ ও তাজভিদের পূর্ণাঙ্গ প্রশ্নপত্র। এক নম্বরে যে এমসিকিউটা আছে, এক নম্বরে যে এমসিকিউটা আছে সেটা হচ্ছে যে কি, অনুমতি ছাড়া কারো গৃহে প্রবেশ করা শরীয়তের কোনো কোন হুকুমের লঙ্ঘন। এখানে উত্তর হবে এক নম্বরের উত্তর হবে হচ্ছে অনুমতি ছাড়া কারো গৃহে প্রবেশ করা শরীয়তের কোন হুকুমের লঙ্ঘন, এটা হবে ওয়াজিব, ক নম্বর। দুই, বেগানা নারীর প্রতি দৃষ্টিপাত করার হুকুম কি? এটা হচ্ছে হারাম। তিন নম্বর হচ্ছে শিরক প্রথমত কত প্রকার? শিরক শিরক প্রথমত হচ্ছে তোমার দুই প্রকার, এখানে উত্তর হবে ক, দুই প্রকার। চার নম্বর এমসিকিউটা হচ্ছে পিতামাতার হক আদায় করার হুকুম কি? এখানে চার নম্বরের উত্তর হবে হচ্ছে ক, ফরজ। তারপর হচ্ছে পাঁচ নম্বর, এটার শব্দের অর্থ কি? এই পাঁচ নম্বরটার উত্তর হবে কি খ নম্বর অর্ধেক। ছয় নম্বর আদলু, আদলু শব্দের অর্থ কি? এখানে ছয় নম্বরের উত্তর হবে হচ্ছে যে গ নম্বর ন্যায়পরায়ণতা। এগুলো কিন্তু সবগুলো তোমাদের গাইডে পেয়ে যাবে, তোমরা চাইলে গাইডে দাগিয়ে নিতে পারো অথবা এখান থেকে দেখে নিলেও হয়ে যাবে, অথবা তোমরা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিবে এবং গাইডের সাথে মিলাই নিয়ে পড়াশোনা শুরু করে দিবে। এগুলোর বাইরে কিন্তু আসবে না তোমাদের পরীক্ষায়। তারপর সাত নাম্বার, সাত নাম্বার হচ্ছে আমানত ফেরত না দিয়া শরীয়তের কোন ধরনের হুকুমের লঙ্ঘন। এটা সাত নম্বরের উত্তর হবে কি? সাত নম্বরের উত্তর হবে ফরজ। তারপর হচ্ছে আট নম্বর তয়্যিবা, তয়্যিবা, তয়্যিবুন, তয়্যিবুন শব্দের অর্থ কি? এখানে আট নম্বরের উত্তর হবে ক, পবিত্র। নয় নম্বর সৎ কাজের আদেশ ও অসৎ কাজের নিষেধ করার হুকুম কি? এখানে নয় নম্বরের উত্তর হবে ফরজ। দশ নম্বর ইস্তেকামা এর পুরস্কার কি? এর পুরস্কার হচ্ছে যে এখানে ইস্তেকামা দশ নম্বর, দশ নম্বরের উত্তর হবে কি? দশ নম্বরের উত্তর হবে ক, জান্নাত। এগারো নম্বর সুদ দেওয়া ও নেওয়ার হুকুম কি? এগারো নম্বর সুদ দেওয়া ও নেওয়ার হুকুম হচ্ছে যে ক, হারাম। বারো নম্বর নিফাক কত প্রকার? নিফাক হচ্ছে বারো নম্বরের উত্তর হবে কত? নিফাক দুই প্রকার।
তেরো নম্বর প্রশ্নটি হচ্ছে শিরক আজিম, শিরক আজিম কত প্রকার? তেরো নম্বরের উত্তর হবে গ নম্বর চার প্রকার। মুনাফিকরা কাদেরকে ধোঁকা দেয়? এখানে চোদ্দ নম্বরের উত্তর হবে গ নম্বর আল্লাহ ও মুমিনদেরকে। তারপর পনেরো নম্বর হচ্ছে রিবা এর হুকুম কি? পনেরো নম্বরের উত্তর হবে ক নম্বর হারাম। ষোলো নম্বর ষোলো নম্বর এমসিকিউটা হচ্ছে ওয়াকাফা শব্দের অর্থ কি? এখানে হচ্ছে যে ওয়াকাফ, ওয়াকাফ শব্দের অর্থ কি? ষোলো নম্বর হবে থেমে যাওয়া। পদ্ধতিগতভাবে ওয়াকফ কত কয় প্রকার? এখানে সতেরো নম্বরের উত্তর হবে হচ্ছে যে খ চার না ছাড়। আঠারো নম্বর এমসিকিউটা হচ্ছে অতিরিক্ত আলিফ কত প্রকার? আঠারো নম্বরের উত্তর হবে হচ্ছে অতিরিক্ত আলিফ দুই প্রকার, ক নম্বর। আচ্ছা, এখানে আঠারো নম্বর বলে দিছি। তারপর দেখো উনিশ নম্বর, উনিশ নম্বর হচ্ছে সাক্তাদ, সাক্তাদ অর্থ কি? এখানে হবে উনিশ নম্বরের উত্তর হবে কত? উনিশ নম্বরের উত্তর হবে ক নম্বর বাধা দেওয়া। কোনো চিহ্ন থাকলে, কোন চিহ্ন থাকলে চাকদা করতে হবে। এখানে বিশ নম্বরের উত্তর হবে কি? বিশ নম্বরের উত্তর হবে গ সিন। এতক্ষণ তোমাদেরকে আমি এমসিকিউগুলো বলেছি, তোমাদের এটা পূর্ণাঙ্গ সাজেশন দিয়ে দিচ্ছি আলপাতা থেকে। অবশ্যই তোমরা এখান থেকে একশো পার্সেন্ট কমন পাবে। এখন দেখো তোমরা অনুবাদের ক্ষেত্রে দুই নম্বরের দুই নম্বরে হচ্ছে তোমাদের এখানে পাঁচটা অনুবাদ দেওয়া থাকবে, তোমাকে পাঁচটা অনুবাদ থেকে যে কোনো তিনটা অনুবাদ লিখতে হবে। তো অনুবাদগুলো অবশ্যই তোমরা যেগুলো ছোট এবং যেগুলো অনেকটাই সহজ সেগুলোই তোমরা ভালো করে দেখবা, যাতে করে তোমরা পরীক্ষায় খুব ভালো করে লিখতে পারো। তো সহজ অনুবাদ এবং ছোট অনুবাদগুলো দেখবা। এখানে আমি দেখাই দিচ্ছি তোমাদেরকে। এখানে হচ্ছে আছে তিনটা, এই তিনটা অনুবাদ দেখবা। তারপর এখানে আছে দুইটা, এগুলো দেখে নাও, এই দুইটাও দেখবা। তিনটা আর দুইটা মোট হচ্ছে পাঁচটা। পাঁচটা থেকে যে কোনো তিনটা তোমাকে লিখতে হবে, পাঁচটা থেকে যে কোনো তিনটা তোমাকে লিখতে হবে। তারপরে দেখো তিন নাম্বার, তিন নাম্বার থাকবে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও যে কোনো তিনটি। এখানে কিন্তু তোমার হচ্ছে তোমার ফার্স্টটি প্রশ্ন দেওয়া থাকবে, ফার্স্টটি প্রশ্ন থেকে তোমাকে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। এক নম্বর হচ্ছে ক নম্বর যেটা আছে একটা আয়াত দেওয়া আছে, সেটা শানে নজুল লিখতে হবে। খ নম্বর দেওয়া আছে হিসাব হিজাব পরিধানের নিয়ম ও শর্তাবলী লিখতে হবে। গ নম্বর দেওয়া আছে ইসলামী নারীর মর্যাদা উল্লেখ করো, এটা লিখতে হবে। গ গ এগুলো দেখে নিবা। চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার এগুলো দেখে নাও। চার নাম্বার হচ্ছে তাহাকিক করো যে কোনো পাঁচটি। এখানে তোমার আটটি দেওয়া আছে, তাহাকিক করার জন্য আটটি আরবি শব্দ দেওয়া আছে। এই আটটি আরবি শব্দ থেকে তোমাকে যে কোনো পাঁচটি আরবি শব্দকে তাহাকিক করে দেখাতে হবে খাতায়। তারপরে হচ্ছে পাঁচ নাম্বার করতে হবে তারকিব করো যে কোনো একটি। এখানে দুটি দেওয়া আছে, দুটি থেকে যে কোনো একটি তারকিব করতে হবে। তারপর ছয় নম্বর দেওয়া আছে হরকত সহ মুখস্থ লেখো যে কোনো একটি। তাহলে এখানে তোমাদের দেওয়া আছে সূরা আল আলার প্রথম পাঁচ আয়াত, খ নম্বর দেওয়া আছে সূরা আল গাশিয়া এর প্রথম পাঁচ আয়াত। তো এখানে হচ্ছে তোমরা দুইটা থেকে যে কোনো একটি মুখস্থ লিখতে হবে হরকত সহ। তারপর দেখো সাত নম্বর, সাত নম্বর হচ্ছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও যে কোনো দুইটি। এখন তোমরা যারা অষ্টম শ্রেণীতে রয়েছে, তোমাদের অষ্টম শ্রেণীর গ্রুপে তোমরা আমাদের ফ্রি সাজেশনগুলো পাওয়ার জন্য অষ্টম শ্রেণীর গ্রুপে অ্যাড হয়ে যাও, পিডিএফগুলো সেখানে পেয়ে যাবে তোমরা। আমি তোমাদের যেই হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে অষ্টম শ্রেণীর হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেটার লিঙ্ক কিন্তু আমি কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, সেখানে তোমরা যুক্ত হয়ে যাবে। এখানে বলা হচ্ছে ওয়াকফ, ওয়াকফ কাকে বলো, ওয়াকফ কত প্রকার ও কী কী, এগুলো দেখো। সাত নম্বর, সাত নম্বরের এই তিনটা প্রশ্ন তোমরা ভালো করে দেখে নিবা। তারপর আট নাম্বার, আট নম্বরে বলতেছে নিচের শব্দসমূহ দাগ দিয়ে অংশের তাজবিদের কায়দা নির্ণয় করো যে কোনো পাঁচটি। এখানে তাজবিদের কায়দা নির্ণয় করতে হবে যে কোনো পাঁচটি। এখানে কিন্তু তোমার আটটি দেওয়া আছে, আটটি থেকে যে কোনো পাঁচটির কায়দা নির্ণয় করে তোমাকে দেখাতে হবে। তারপর দেখো নয় এবং দশ, নয় নম্বরে দেওয়া আছে এগুলো হচ্ছে মৌখিক অংশ, খ নম্বরে হচ্ছে মৌখিক অংশ। নয় নম্বরে দেওয়া আছে দেখে দেখে তেলাওয়াত করো। এখানে হচ্ছে একটা কয়েকটা আয়াত দেওয়া আছে, সেগুলো দেখে দেখে তোমাকে তেলাওয়াত করতে হবে। তারপর দশ নম্বরে দেওয়া আছে তাজবিদের কায়দা বলো। এখানে আটটি দেওয়া আছে, আটটি থেকে যে কোনো যেগুলো দাগানো সেগুলোর কায়দা বলতে হবে, সে তাজবিদগুলোর কায়দা বলতে হবে। তারপর সর্বশেষ হচ্ছে এগারো নম্বর, সূরা আল ফাজরের প্রথম পাঁচ আয়াত মুখস্থ বলো। এটা তোমার কাছ থেকে হুজুর তোমার কাছ থেকে মুখস্থ নিবে, এটা অবশ্য মৌখিক, সেক্ষেত্রে এটা অবশ্য ভালো করে শিখে নিবে। তো অষ্টম শ্রেণীর আজকের তোমাদের যেই অষ্টম শ্রেণীর আজকের এতটুকুই তোমাদের কোরআন মাজিদ। তো কোরআন মাজিদ আল ফাতিহা থেকে এটা অবশ্য তোমরা ভালো করে দেখবা, এবং তোমরা যদি সকল বিষয়ের সাজেশন একসাথে নিতে চাও অবশ্যই উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। সেক্ষেত্রে আমরা তোমাদেরকে অবশ্যই টাকা দিয়ে কিনে নিতে হবে। যারা টাকা দিয়ে কিনতে চাও তারা অবশ্যই উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রশ্নপত্র সাজেশনগুলো নিয়ে নিতে পারো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এবং অবশ্যই ক্লাসটি তোমার বন্ধুবান্ধব সহপাঠী সবাইকে শেয়ার করবে, ইউনিক অনলাইন ক্লাসের বিষয়ে সবাইকে শেয়ার করবে। আসসালামু আলাইকুম।